আসসালামু আলাইকুম। আমাদের সাথে আমাদের প্রাণপ্রিয় জামিল সাহেব আছে, আমাদের ছোট ভাই। সে আজকে স্লো ড্রাইভিং করছে। স্লো ড্রাইভিং অনেক টাফ, নতুনদের জন্য প্রচুর টাফ, কারণ এখানে এক থেকে দুই মিটার গিয়ে আবার ব্রেক করতে হয়, বারবার গিয়ার শিফট করতে হয়, ব্রেক করতে হয়। হ্যাঁ যাও, আমরা বেশি না, এক থেকে দুই মিটারের মতো যাবো। আমাদের সাথে জামিল আসছে, যাও। আমরা বাইরে থেকেও দেখবো, প্রথমে আমরা ভিতর থেকে দেখি। গুড, ব্রেক, নিউট্রাল, না চাইয়া চাইলে কিন্তু অভ্যাসে পরিণত হইব। আর সব ছেড়ে দাও, আবার নতুন করে শুরু করো। হ্যাঁ, ক্লাচ, গিয়ার, গুড। আবার চালাও। এবার তুমি একটা না চালাও, ওই সাদা দাগটা দেখছো না, মাঝখান দিয়ে একটা গেছে যে মুড়া থেকে মুড়া, সেখানে যাও, এখানে গিয়ে ব্রেক করবা। দাগ না দেখলে brake, brake, good, brake, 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 full brake, good. Neutral clutch, আগে নিউট্রাল, ক্লাচ ছাড়ো, ব্রেক ছাড়ো, সব ছাড়ো, সব ছাড়ো, ছেড়ে দিছো। আবার নতুন করে শুরু করো, ব্রেক। এবার তুমি এমনি করো, আমরা একটু বাইরে থেকে দেখি। প্রচুর নতুনদের জন্য এটাই আপনাকে আপনার ড্রাইভিং স্কিল এতটা দক্ষ আর ডেভেলপ করে তুলবে, আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। ঠান্ডা মাথায় আমার স্লো ড্রাইভিং, এই যে হ্যাঁ, এবার একটু যাও, মোটামুটি যাও, যাও, আরও যাও, আরও যাও, আরও যাও, ব্রেক, ব্রেক, গুড। আবার neutral, brake, full brake. Brake মানে কি? ব্রেক মানে গাড়ি চলবো আস্তে আস্তে না ব্রেক? গুড। আবার নিউট্রাল করছো, একবারে নিউট্রাল করো ঠিক মতো, সব ছেড়ে দাও, ক্লাচ এক্সেলারেটর পা ছেড়ে দাও। এবার রিভার্সে দেখি, আসো আসো আসো, একই নিয়ম, শুধু লুকিং গ্লাস রিভার ভিউ মিররে তাকাইতে হইব। আসো আসো আসো, রানিংয়ে, হ্যাঁ গুড গুড, ব্রেক, হ্যাঁ আবার নিউট্রাল করো, গুড, আবার নতুন করে। আপনারা আসলে যারা নতুন আছেন তারা অবশ্যই স্লো ড্রাইভিং করবেন, স্লো ড্রাইভিংয়ের গুরুত্ব প্রচুর। আসো, গুড, যাও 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 যাও, দেখে দেখা দেখে দেখা, দুনো সাইডে লুকিং গ্লাস, গুড গুড, যাও, ব্রেক, যাও।